হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবো চায়না কটন কাপড়ের রেডিমেড বেডশিট।
আচ্ছা, চায়না কটন কালেকশনের রেডিমেড বেডশিট আমরা দেখব। এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজের মধ্যে থাকছে। যেটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, এক একটা প্রিন্ট থাকবে এক এক রকম।
এগুলো একবার ওভার সাইজ মাপ হবে, আর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে।
আচ্ছা, সাথে দুইটা করে বালিশের কাভার থাকছে। যেইটা পছন্দ আপনারা অর্ডার করবেন এখান থেকে। আমরা সবগুলো দেখাই দিব। আমরা একটা একটা করে খুলে দেখাচ্ছি। যার যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর সবগুলো ডিজাইন প্রিন্টই কিন্তু আলাদা আলাদা আছে, কাপড় কোয়ালিটি সবগুলোরই দাম সেম থাকবে।
দাম সেম থাকবে। আচ্ছা, সবগুলোরই দাম সেম থাকবে, ডিজাইন আলাদা আলাদা হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একদম হোম ডেলিভারি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে। ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। কম দামের মধ্যে অনেক সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত করে দাম থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 500 টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই দাম থাকবে 500 টাকা।
পার পিস থাকবে 500 টাকা। যেটাই নেবেন অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কলে দেখার অপশন আছে। একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা দুইটা তিনটা পর্যন্ত নিতে পারবেন, যার যতগুলো ইচ্ছা।
যার যতটা ইচ্ছা আপনারা নিতে পারবেন কিন্তু এগুলো।
অনেক সুন্দর দেখেন। দেখেন যেটা আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। 500 ভাইয়া, সবই তো 500 তাই না?
যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই দাম থাকবে 500 টাকা।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 500 টাকা। দেখেন একদম রিয়াল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে। 150 টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা পর্যন্ত আপনারা কালেকশন নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন কিন্তু এগুলোর পাশাপাশি পর্দা আছে, পর্দার কালেকশন সেগুলোও নিতে পারবেন।
এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা অন্য একটা ডেলিভারি চার্জ দিয়ে যদি অন্য কোনো বেডশিট নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যেইটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন এসে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, দেখেন সবগুলোই গর্জিয়াস, মানে কম দামের মধ্যে প্রিন্টগুলো খুবই সুন্দর হবে।
কম দামের ভেতর ভালো মানের কাপড় হবে এগুলো। আর প্রিন্টের ডিজাইন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
জি, একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে শুধু অর্ডারটা কনফার্ম করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
যেটা লাস্ট কালেকশন
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন,
লালের ভিতরে
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাই লাস্ট।
এটাই লাস্ট।
এটা হচ্ছে Runju Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।